একটি খেজুর গাছের দাম ১০ লক্ষ টাকা। কি শুনে অবাক হচ্ছেন? কিন্তু এটাই সত্য। বংশমর্যাদাপূর্ণ গরু ছাগলের পরে এবার বৃক্ষমেলায় উত্তাপ ছড়াচ্ছে বংশমর্যাদাপূর্ণ খেজুর গাছ। এ নিয়ে মেলা প্রাঙ্গণে এখন আলোচনার তুঙ্গে। রাজধানীর আগারগাঁওয়ে শুরু হওয়া জাতীয় বৃক্ষমেলায় সবচেয়ে দামি খেজুর গাছটির দাম ১২ লাখ টাকা, অন্যটির দাম ১০ লাখ টাকা। এরপরে জিনসেং বট প্রজাতির একটি বনসাইয়ের দাম চাওয়া হয়েছে ১০ লক্ষ টাকা। আয়োজকরা জানান, এবারের মেলায় মোট ১২০টি স্টলের মধ্যে সরকারি বেসরকারি ৮০টি প্রতিষ্ঠান এবং নার্সারি অংশ নিয়েছে। তবে এর মধ্যে মেলা প্রাঙ্গণে এখন আলোচনার কেন্দ্রবিন্দু হলো দুটি খেজুর গাছ ও একটি বনসাই। সবচেয়ে দামি খেজুর গাছটির মালিক আশুলিয়ার খান নার্সারি। বিক্রয়কর্মী জানান, বংশমর্যাদাপূর্ণ খেজুর গাছটি সৌদি আরবের আলবারহি জাতের। প্রায় ২০ ফুট উচ্চতার খেজুর গাছটি থোকায় থোকায় খেজুর ধরেছে। ৮ বছর বয়সী এই খেজুর গাছের দাম ১০ লক্ষ টাকা। তবে এখন পর্যন্ত ৭ লাখ টাকা দাম উঠেছে। গত বছর বৃক্ষমেলায় সর্বোচ্চ দামের একটি বনসাইয়ের দাম ছিল ৬ লক্ষ টাকা। বংশমর্যাদাপূর্ণ গরু ছাগল যেভাবে থলের বিড়ালকে বাইরে বের করে এনেছে, বংশমর্যাদাপূর্ণ খেজুর গাছও কি তেমনটাই করবে? আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।